তো এখন আমরা যেখানে আসছি সেটা হচ্ছে পালাজ্জো দেল ফেরেদো। এটা হচ্ছে অনেক বিখ্যাত একটা আইসক্রিম, যেটা আমরা পুরা রোমের মধ্যে সবচেয়ে বড় বিখ্যাত এবং সবচেয়ে পুরনো আইসক্রিমের দোকান এই যে দোকানটা। তো এটার মধ্যে এখন আমরা আইসক্রিম খাবো সবাই মিলে। এখানে বিভিন্ন দেশের সেলিব্রিটি আসছে আর এসে কিছু কমেন্ট করছে, বিভিন্ন দেশের নিউজ পেপার ওদের নাম উঠছে। তারপরে এটা হচ্ছে ওদের যে কাউন্টার, এখন ভিড়, আমি দেখাইতে পারতেছি না, আমরা টাকা দিয়ে দিছি অলরেডি। তো আমরা এখানে আজকে সিরিয়াল নাই, আজকে ভালো সময় আসলাম, বাট এখানে সবসময় সিরিয়াল ধরে থাকে, মানে একবারে সিরিয়াল বাইরে পর্যন্ত চলে যায়। তো এখানে আমরা অর্ডার দিয়ে দিচ্ছি অলরেডি। আমাদের বাঙালি একজন চাচা আছে এখানে, তো চাচা অলরেডি সবকিছু এক্সপ্লেন করে দিচ্ছে কি কি আছে এখানে। প্রতিটা আইসক্রিম দুই দুই কালার করে নেওয়া যাবে, এক একজনের আইসক্রিম। তো এই যে এখানে দিচ্ছে উনি। তো এই যে আমার আইসক্রিম অলরেডি চলে আসলো। ওরে বাবারে, মানে পুরো বইরা দিছে, এতগুলো আইসক্রিম খাবো কিভাবে, এখন ঠান্ডা চলতেছে। আমরা এখানে বসে গেছি আমরা দুজন। এই হলো আমারটা। আমি এখানে কিছু কেক পাওয়া যায়, আইসক্রিম কেক, অস্থির অস্থির কেকগুলো। এটা মানে রোমের মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে দামি এবং সবচেয়ে ভালো আইসক্রিমের দোকান। দেখুন এটা হচ্ছে ক্যাশ কাউন্টার, আর এই যে সবাই এখানে বসে বসে খাচ্ছে। তো প্রথমে একটু ক্রিম ট্রাই করে দেখি। ক্রিমটা অ্যাজ ইউজুয়াল, মানে এটা সব জায়গায় একই রকম থাকে। আর এটা হচ্ছে কোকোনাট। বাংলাদেশে আমরা ছোটকালে ওই যে 1 টাকা দামের 2 টাকা দামের কোকোনাট মানে নারকেলের আইসক্রিম খাইতাম, সেম ওই ফিলটাই পাচ্ছি। মানে আমি আসলে পুরাই অতীতে ফিরে গেছি আর কি। আর এটা হচ্ছে ক্রিম
পান না, পান না।
ক্যারামেল।
ও
ও এটা ক্যারামেল দেয় নাই, উনি হয়তো ভুল করছে, এটা পিস্তাচিও নাটসের একটা দিয়ে দিছে।
সব ভাবি।
মানে আমি বলছি ক্যারামেল দিতে, বাট না পিস্তাচিও দিছে,
আসলে হলো ক্যারামেল আর পিস্তাচিও মিক্স।
হয়তো বা আমরা ভুল করে ফেলছি এখানে। আচ্ছা যাই হোক, অনেক অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। এক একটা আইসক্রিম দাম হচ্ছে 5 ইউরো করে, মানে বাংলাদেশি টাকায় প্রায় 550 টাকার মতো পড়ে এক একটা আইসক্রিমের দাম। বাট অনেক ভালো হয়েছে, মানে এই ইতালি হিসাবে 5 ইউরো কিন্তু বেশি না, তো অনেক ভালো হয়েছে। আমি খাইয়া খুব তৃপ্তি করে খাইতেছি। ইতালির এই রোমের সর্বপ্রথম 1880 সালে এই জিনিসটা, এই দোকানটা এখানে দিছে। তো আজকে আমরা আসছি এমন এক টাইমে আসছি যেটা রাত, অনেক রাত হয়ে গেছে, তো তাই ভিড় নাই। অন্য সময় এটা পুরাটাই লাইন ধরে একবারে রাস্তা পর্যন্ত চলে যায় এই লাইনটা। তো ভালো থাকবেন, আইসক্রিম খাইতেছি, আল্লাহ হাফেজ।